ধেয়ে আসছে পঞ্চম প্রজন্মের প্রযুক্তি। শিক্ষা, কর্মক্ষেত্র কিংবা ব্যবসা বাণিজ্য, এমন সব কিছুতে প্রতিযোগিতায় টিকে থাকতে অত্যাধুনিক প্রযুক্তির সাথে তাল মেলাতে ব্যস্ত সবাই। এরই মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক নতুন search engine tools Chat G P T সাড়া ফেলেছে প্রযুক্তি প্রেমীদের মাঝে। প্রযুক্তিবিদদের মতে, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এই প্রযুক্তির সঠিক ব্যবহার মানুষের কর্মসক্ষমতা এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করবে। অন্যদিকে এর উপর ভিত্তি করে তৈরি হতে পারে নতুন কর্মসংস্থানও।
বর্তমান বিশ্বে সবচেয়ে আলোচিত প্রযুক্তি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। চ্যাট জিপিটি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা এক ধরনের চ্যাটবট। এটি ওপেন এআই দ্বারা তৈরি একটি অত্যাধুনিক সার্চ টুল, যা মানুষের মতো টেক্সট তৈরি করতে সক্ষম। ফলে ব্যবহারকারীর যে কোনো ধরনের প্রশ্নের উত্তর গঠনমূলক এবং সহজভাবে দিতে পারে।
গুগলে অনেক কিছুই আমরা সীমাবদ্ধতা পাই, বাট চ্যাট জিপিটিতে যেমন আমি এখানে যদি লিখি টেল মি অ্যাবাউট বাংলাদেশ, সাথে সাথেই কিন্তু সে খুব খুব কম সময়ের ভিতরে বাংলাদেশের পুরা বর্ণনাটা সে এখানে দিয়ে দিচ্ছে।
কাজের ক্ষেত্রে অনেকটা গুগল সার্চ ইঞ্জিনের মতো মনে হলেও এর কার্যক্ষমতা অনেক বেশি। পাশাপাশি চাহিদা অনুযায়ী সুনির্দিষ্ট নির্ভুল তথ্য পাওয়া সম্ভব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমের মাধ্যমে মানুষের মতো নিজের চিন্তা শক্তি কাজে লাগিয়ে তথ্য সরবরাহ করতে পারে Chat G P T.
Normally সে কি করে, গুগল, Twitter, তারপরে রিডিট, তারপরে এই ধরনের প্ল্যাটফর্ম থেকে, উইকিপিডিয়া থেকে মোস্টলি এই ধরনের প্ল্যাটফর্ম থেকে সে ডাটা সংগ্রহ করে নিজের মতো করে। আবার কিছু ডাটা তাকে ইনপুট দেওয়া আছে। এই সবগুলো কম্বিনেশন ডেটা নিয়ে সে প্রসেস করে তারপর নিজের ভাব প্রকাশ করে, তাকে যে গ্রামারটা শিখিয়ে দেওয়া হয়েছে সেই শিখিয়ে দেওয়ার মাধ্যমে। তার মানে চ্যাট জিপিটি একটি আলাদা একটা বৈশিষ্ট্য আছে, সে আসলে নিজে চিন্তা করতে পারে।
Chat G P T generative pretrained transformer মডেলের একটি রূপ। এটিকে প্রচুর পরিমাণে বিভিন্ন টেক্সট ও ডেটার উপর প্রশিক্ষিত করা হয়েছে। ব্যবহারকারী ঠিক যেভাবে যতটুকু তথ্য চাইছেন ঠিক সেভাবে ততটুকু তথ্য সরবরাহ করছে এই চ্যাটবট। এর সঠিক ব্যবহারের মাধ্যমে মানুষের কর্মক্ষমতা আরও শানিত হবে বলে মনে করেন প্রযুক্তিবিদরা।
এটা যদি হিউম্যান ব্যবহার করে তাহলে হিউম্যানের যে লিমিটটাকে এটাকে আরও বেশি পুশ করা হবে। বেসিক জিনিসগুলো চ্যাট জিপিটি কাভার করবে, human will cover the upper layer. যে হিউম্যান যদি এই বেস নলেজটাকে ব্যবহার করে যদি আমাদেরকে আমরা নেই এবং এর উপরে যদি আর কাজ করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের ফলাফল আরও ভালো আসবে।
চ্যাট জিপিটিকে দেখা হচ্ছে পঞ্চম প্রজন্মের প্রযুক্তির নব উত্থান হিসাবে। এর উপর ভিত্তি করে তৈরি হতে পারে নতুন কর্মক্ষেত্র।
এই টেকনোলজি বেসডই অনেক কর্মসংস্থান তৈরি হবে, নতুন নতুন অনেক এআই ডিভাইস আসবে, অনেক প্রজেক্ট তৈরি হবে। যারা মিডিয়া ক্যাটাগরি আছে বা যাদের স্কিল লেভেল খুব খারাপ তাদের জন্য একটা রিস্কি, কিন্তু আবার যারা এটাকে নিয়ে অ্যানালাইসিস করতে পারবে এবং এটাকে প্রপারলি ইউজ করতে পারবে তাদের কর্মসংস্থান, তাদের জন্য কর্মসংস্থান একটা উন্মুক্ত হবে।
প্রাথমিক পর্যায়ে চ্যাট জিপিটির কিছু ত্রুটিও দেখছেন প্রযুক্তিবিদরা। তাদের মতে এতে সৃজনশীলতার ঘাটতি থাকতে পারে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।